আবারও বিশ্বকে চমকে দিয়েছে উত্তর কোরিয়া। গোপনে তৈরি করেছে এমন এক সামরিক ঘাঁটি যা যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থাকে নতুন চ্যালেঞ্জের মুখে ফেলেছে। সম্প্রতি এক চাঞ্চল্যকর প্রতিবেদনে এই গোপন সামরিক ঘাঁটির সন্ধান দিয়েছে ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Center for Strategic and International Studies. উত্তর পিয়েংআং প্রদেশের এই ঘাঁটির নাম সিনপুংডং মিসাইল অপারেটিং বেস, যা চীনের সীমান্ত থেকে মাত্র সাতাশ কিলোমিটার দূরে অবস্থিত। এই গোপন আস্তানায় উত্তর কোরিয়া তার সর্বশেষ প্রযুক্তির দীর্ঘপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং সেগুলোর উৎক্ষেপক বা লঞ্চারগুলো সংরক্ষিত করে রেখেছে। এই ক্ষেপণাস্ত্রগুলো পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম, যা পূর্ব এশিয়া এবং যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড পর্যন্ত পৌঁছানোর ক্ষমতা রাখে। এই আবিষ্কার আন্তর্জাতিক মহলে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুসারে এই ঘাঁটিতে ছয় থেকে নয়টি পারমাণবিক ক্ষমতাসম্পন্ন আইসিবিএম মজুত রয়েছে। দু হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে দীর্ঘ বৈঠক ব্যর্থ হওয়ার পর থেকে কিম জং উনের নেতৃত্বাধীন উত্তর কোরিয়া তাদের পারমাণবিক কর্মসূচি আরও জোরদার করেছে। সম্প্রতি কিম নিজেই পারমাণবিক সক্ষমতা বাড়ানোর ঘোষণা দেন। সিনপুংডং ঘাঁটিটি উত্তর কোরিয়ার পনেরো থেকে বিশটি গোপন ক্ষেপণাস্ত্র ঘাঁটির মধ্যে অন্যতম। বিশ্লেষকরা মনে করছেন, যুদ্ধের সময় এসব ঘাঁটি থেকে ক্ষেপণাস্ত্রগুলো গোপনে উৎক্ষেপণ করা হতে পারে। এই ঘাঁটিগুলোই উত্তর কোরিয়ার কৌশলগত পারমাণবিক সক্ষমতার মূল ভিত্তি।